হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন লজ্জার অধিকারী ছিলেন জানো কি? একটা সতী সাধ্বী অবিবাহিত মেয়ে যেমনি ভাবে সব সময় ঘরের ভিতরে থাকে, ঘরের ভিতরে সে জড়সড় হইয়া বইসা থাকে, বাড়িতে যদি অপরিচিত মেহমান আসে, মেহমানের ধারে কাছে যাইতে চায় না, লজ্জা লাগে। অবিবাহিত মেয়ে যারা আছে, অপরিচিত জায়গায় বেড়াতেও যায় না, তার লজ্জা লাগে, শরম লাগে। হযরত আবু সাঈদ খুদরি বলেন, কানা আশাদ্দা হায়াআম মিনাল আযরাই ফি খিদরিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণে, চলাফেরায়, তার কথাবার্তায় এর চাইতে আরো বেশি লজ্জাশীলতা ফুটে উঠত। সুবহানাল্লাহ, কেমন লজ্জাশীল ছিলেন তিনি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, লজ্জা হচ্ছে মুমিনের ভূষণ, তার অলংকার, তার চরিত্রের সৌন্দর্য হচ্ছে লজ্জা থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। যদি তোমার লজ্জা না থাকে, তাহলে তোমার মনে যা চায় তাই করতে পারো। লজ্জা না থাকার কারণেই তো যুবক হাঁটুর উপরে প্যান্ট পইরা সারা দুনিয়া চক্কর দেয়, মানুষের লোক সমাজে পর্যন্ত চলে যায়, লজ্জা নাই। যুবক সন্তান হাঁটুর উপরে প্যান্ট পইরা ঘুরে, লজ্জা না থাকার কারণেই তো। জন্যই তো লজ্জা না থাকার কারণে সুদ খায়, নির্দ্বিধায় জিন্দেগিটারে সুদের পিছনে ব্যয় করতেছে, ঘুষের পিছনে ব্যয় করতেছে। সে জানে মানুষেরা তাকে সুদখোর বলে, সে জানে মানুষেরা তাকে ঘুষখোর বলে, সে জানে যে মানুষ তাকে সুদখোর বলে, অমুক সুদখোর, অমুক ঘুষখোর, এরপরেও সে এটা বাদ দেয় না, ছাড়তে পারে না। যে নির্লজ্জ হয়ে গেছে, বেহায়া হয়ে গেছে, সুদ খাইলে তো শরম, এই শরমটা তার মধ্যে বাকি থাকে না। এজন্য ভাই, লজ্জা মুমিনের ভূষণ। লজ্জা না ছাড়া মুমিন পরিপূর্ণ মুমিন হইতে পারে না। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের 70টার অধিক শাখা আছে। এক একটা শাখা যখন আপনি অতিক্রম করবেন, আপনার ঈমানের পাওয়ার বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আল্লাহর রাসূল বলেন, শুনে রাখো।